সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আজকের ক্লাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ military exercise বা সামরিক মহড়া সম্পর্কিত এমসিকিউ আলোচনা করব। তোমরা জানো এই টপিকটি WBP, SSC, KP, railways, WBCS সমস্ত পরীক্ষার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, হোপেক্স 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান সি মিশর। হোপেক্স 2024 সামরিক মহড়া ভারত এবং মিশর দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, জিমেক্স 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান এ জাপান। জিমেক্স 2024 সামরিক মহড়া ভারত এবং জাপান দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, তর্কস 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান ডি আমেরিকা। তর্কস 2024 সামরিক মহড়া ভারত এবং আমেরিকা দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, মৈত্রী নামক সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান ডি থাইল্যান্ড। মৈত্রী নামক সামরিক মহড়া ভারত এবং থাইল্যান্ড দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, শক্তি 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান সি ফ্রান্স। শক্তি 2024 সামরিক মহড়া ভারত এবং ফ্রান্স দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, ডাস্টলিক সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়?
সঠিক উত্তরটি হল অপশান বি উজবেকিস্তান। দাসলিক সামরিক মহড়া ভারত এবং উজবেকিস্তান দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী question, question number 7, Tiger Triumph 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল option C America. Tiger Triumph 2024 সামরিক মহড়া ভারত এবং আমেরিকা দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী question, question number 8, Lamitiye 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল option A Seychelles. Lamitiye 2024 সামরিক মহড়া ভারত এবং সেশেলস দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী question, question number 9, Sea Defenders 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল option C America. Sea Defenders 2024 সামরিক মহড়া ভারত এবং আমেরিকা দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, সমুদ্র লক্ষণ 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান বি মালয়েশিয়া। সমুদ্র লক্ষণ 2024 সামরিক মহড়া ভারত এবং মালয়েশিয়া দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী question, question number 11, Nomadic Elephant 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল option B Mongolia. Nomadic Elephant 2024 সামরিক মহড়া ভারত এবং মঙ্গোলিয়া দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, ধর্ম গার্জিয়ান 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান ডি জাপান। ধর্ম গার্জিয়ান 2024 সামরিক মহড়া ভারত এবং জাপান দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, সাদা তানসিক 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান এ সৌদি আরব। সাদা তানসিক 2024 সামরিক মহড়া ভারত এবং সৌদি আরব দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী question, question number 14, Desert Cyclone 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়?
সঠিক উত্তরটি হল অপশান এ সংযুক্ত আরব আমিরাত। ডেজার্ট সাইক্লোন 2024 সামরিক মহড়া ভারত এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, খঞ্জর 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান সি কিরগিজস্তান। খঞ্জর 2024 সামরিক মহড়া ভারত এবং কিরগিজস্তান দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, সাইক্লোন 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান বি মিশর। সাইক্লোন 2024 সামরিক মহড়া ভারত এবং মিশর দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, ভিনব্যাক্স সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান এ ভিয়েতনাম। ভিনব্যাক্স সামরিক মহড়া ভারত এবং ভিয়েতনাম দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, সূর্যকিরণ 2024 সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান বি নেপাল। সূর্যকিরণ 2024 সামরিক মহড়া ভারত এবং নেপাল দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, অস্ট্রাহিন্দ সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান সি অস্ট্রেলিয়া। অস্ট্রাহিন্দ সামরিক মহড়া ভারত এবং অস্ট্রেলিয়া দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, বজ্রপ্রহার সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান সি আমেরিকা। বজ্রপ্রহার সামরিক মহড়া ভারত এবং আমেরিকা দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, মিত্রশক্তি সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হল অপশান এ শ্রীলঙ্কা। মিত্রশক্তি সামরিক মহড়া ভারত এবং শ্রীলঙ্কা দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, বঙ্গোসাগর সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়?
সঠিক উত্তরটি হলো অপশান ডি বাংলাদেশ। বঙ্গোসাগর সামরিক মহড়া ভারত এবং বাংলাদেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, কাজিন্দ সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ কাজাখস্তান। কাজিন্দ সামরিক মহড়া ভারত এবং কাজাখস্তান দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, হরিমাউ শক্তি সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি মালয়েশিয়া। হরিমাউ শক্তি সামরিক মহড়া ভারত এবং মালয়েশিয়া দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, আয়ুথায়া সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি থাইল্যান্ড। আয়ুথায়া সামরিক মহড়া ভারত এবং থাইল্যান্ড দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, সম্প্রীতি সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি বাংলাদেশ। সম্প্রীতি সামরিক মহড়া ভারত এবং বাংলাদেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, স্লিনেক্স সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি শ্রীলঙ্কা। স্লিনেক্স সামরিক মহড়া ভারত এবং শ্রীলঙ্কা দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, অজেয়া ওয়ারিয়ার সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো option C Great Britain. Ajeya Warrior সামরিক মহড়া ভারত এবং গ্রেট ব্রিটেন দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, এক্সারসাইজ ইন্দ্রা সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ রাশিয়া। এক্সারসাইজ ইন্দ্রা সামরিক মহড়া ভারত এবং রাশিয়া দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, নাসিম আল বাহার সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ওমান। নাসিম আল বাহার সামরিক মহড়া ভারত এবং ওমান দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 31, ইমবেক্স সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়?
সঠিক উত্তরটি হলো অপশান সি মায়ানমার। ইমবেক্স সামরিক মহড়া ভারত এবং মায়ানমার দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, ইকুভেরিন সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ মালদ্বীপ। ইকুইভেরিন সামরিক মহড়া ভারত এবং মালদ্বীপের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 33, বরুণ নামক সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি ফ্রান্স। বরুণ নামক সামরিক মহড়া ভারত এবং ফ্রান্স দেশের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 34, করপ্যাট সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ইন্দোনেশিয়া। করপ্যাট সামরিক মহড়া ভারত এবং ইন্দোনেশিয়ার মধ্যে সংগঠিত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 35, যুদ্ধ অভ্যাস সামরিক মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ আমেরিকা। যুদ্ধ অভ্যাস সামরিক মহড়া ভারত এবং আমেরিকা দেশের মধ্যে সংগঠিত হয়। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।